বাই আসামিজ গ্রেট পোয়েট শ্রী জ্যোতিপ্রসাদ আগরওয়াল ভারত মাতা আমি জাতি নীতি ধর্ম মত বর্ণ ভাষা গুণী গড়িয়া জ্ঞানী মূর্খ নিচ উচ্চ সকল অসমিয়া আমি সকল অসমীয়া আমি অসমর পুত্র আমি অসমর পুত্র পুত্র আমি অসমর নদ নদীরও সন্তান আমি অসমর বন জঙ্গলরও সন্তান আমি অসমর সকল জাতি জনজাতির ভাই আমি অসমর মাতৃভূমিরও সন্তান নমস্কার